ঈশ্বরের পথে থাকিয়া যাহারা স্ত্রী সঙ্গ করে তাহাদের প্রতি ঠাকুরের ক্রোধ ও ঘৃণা প্রকাশ হইতেছে। ঠাকুর বলিতেছেন, লজ্জা হয় না? ছেলে হয়ে গেছে, আবার স্ত্রী সঙ্গ, ঘৃণা করে না? পশুদের মতো ব্যবহার, নাল, রক্ত, মল, মূত্র এসব ঘৃণা করে না? যে ভগবানের পাদপদ্ম চিন্তা করে তার পরমা সুন্দরী রমণী চিতার ভস্ম বলে বোধ হয়। যে শরীর থাকবে না, যার ভিতর কৃমি, ক্লেদ, শ্লেষ্মা, যত প্রকার অপবিত্র জিনিস, সেই শরীর নিয়ে আনন্দ, লজ্জা হয় না? মণি চুপ করিয়া হেটমুখ হইয়া আছেন। আবার ঠাকুর বলিতেছেন, তাঁর প্রেমের এক বিন্দু যদি কেউ পায়, কামিনী কাঞ্চন অতি তুচ্ছ বলে বোধ হয়। মিছরির পানা পেলে চিটেগুড়ের পানা তুচ্ছ হয়ে যায়। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে, তার নাম গুণ সর্বদা কীর্তন করলে তার উপর ভালোবাসা ক্রমে হয়। ঠাকুরের কাছে বসিয়া রাখাল স্মাইল সেলফ হেল্প পড়িতেছেন লর্ড এরস্কাইনের বিষয়ে। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, ওতে কি বলেছে? মাস্টার বলছেন, সাহেব ফলাকাঙ্ক্ষা না করে কর্তব্য কর্ম করতেন, এই কথা বলছে, নিষ্কাম কর্ম। ঠাকুর বলছেন, তবে তো বেশ, কিন্তু পূর্ণজ্ঞানের লক্ষণ একখানাও পুস্তক সঙ্গে থাকবে না, যেমন শুকদেব, তাঁর সব মুখে। বইয়ে শাস্ত্রে বালিতে চিনিতে মিশেল আছে। সাধু শুধু চিনিটুকু লয়ে বালি ত্যাগ করে, সাধু সার গ্রহণ করে। শুকদেবাদির নাম করিয়া ঠাকুর কি নিজের অবস্থা ইঙ্গিত করিয়া বুঝাইতেছেন? জনাইয়ের মুখুজ্জেবাবু একজন আসিয়াছেন। তিনি প্রণামান্তর ঠাকুরকে বলিতেছেন, আপনাকে দর্শন করে বড় আনন্দ হল। ঠাকুর বলছেন, তিনি সকলের ভিতরই আছেন, সকলের ভিতর সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ, সংসারে অনেক মাটি চাপা। মুখুজ্জেবাবু বলছেন, মহাশয়, ঐহিক পারত্রিক কি তফাত? ঠাকুর বলছেন, সাধনের সময় নীতি নীতি করে ত্যাগ করতে হয়, তাকে লাভের পর বোঝা যায় তিনিই সব হয়েছেন। যখন রামচন্দ্রের বৈরাগ্য হল, দশরথ বড় ভাবিত হয়ে বশিষ্ঠদেবের শরণাগত হলেন, যাতে রাম সংসার ত্যাগ না করেন।
বশিষ্ঠ রামচন্দ্রের কাছে গিয়ে দেখেন তিনি বিমনা হয়ে বসে আছেন, অন্তরে তীব্র বৈরাগ্য। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন? সংসার কি তিনি ছাড়া? আমার সঙ্গে বিচার করো। রাম দেখিলেন সংসার সেই পরব্রহ্ম থেকেই হয়েছে, তাই চুপ করে রহিলেন। যেমন যে জিনিস থেকে ঘোল সেই জিনিস থেকেই মাখম, তখন ঘোলেরই মাখম, মাখমেরই ঘোল। অনেক কষ্টে মাখম তুললে, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলো, তখন দেখছ যে মাখম থাকলেই ঘোলও আছে। যেখানে মাখম সেখানেই ঘোল। ব্রহ্ম আছেন বোধ থাকলেই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্বও আছে। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়েছে, কিন্তু ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারে নাই, তাই উচ্ছিষ্ট হয় নাই। এই কথাটি বিদ্যাসাগরকে বলেছিলাম, বিদ্যাসাগর শুনে ভারী খুশি। বিষয়বুদ্ধির লেশ থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। কামিনী কাঞ্চন মনে আদৌ থাকবে না, তবে হবে। গিরিরাজকে পার্বতী বললেন, বাবা, ব্রহ্মজ্ঞান যদি চাও তাহলে সাধু সঙ্গ করো। ঠাকুর কি বলছেন, সংসারী লোক বা সন্ন্যাসী যদি কামিনী কাঞ্চন নিয়ে থাকে তাহলে ব্রহ্মজ্ঞান হয় না? ঠাকুর আবার মুখুজ্জেকে সম্বোধন করে বলছেন, তোমাদের ধন ঐশ্বর্য আছে, অথচ ঈশ্বরকে ডাকছ, এ খুব ভালো। গীতায় আছে, যারা যোগভ্রষ্ট তারাই ভক্ত হয়ে ধনীর ঘরে জন্মায়। তিনি মনে করলে জ্ঞানীকে সংসারেও রাখতে পারেন। তাঁর ইচ্ছাতে জীব জগৎ হয়েছে, তিনি ইচ্ছাময়। মুখুজ্জে সহাস্যে বলছেন, তার আবার ইচ্ছা কি? তার কি কিছু অভাব আছে? ঠাকুর সহাস্যে বলছেন, তাতেই বা দোষ কি? জল স্থির থাকলেও জল, তরঙ্গ হলেও জল। সাপ চুপ করে কুণ্ডলি পাকিয়ে থাকলেও সাপ, আবার তির্যকগতি হয়ে এঁকে বেঁকে চললেও সাপ। বাবু যখন চুপ করে বসে আছে তখনও যে ব্যক্তি, যখন কাজ করছে তখনও সেই ব্যক্তি। জীবজগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে যে ওজনে কম পড়ে। বেলের বিচি খোলা বাদ দিলে সমস্ত বেলের ওজন পাওয়া যায় না। ব্রহ্ম নির্লিপ্ত, বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সব পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্রহ্ম আর শক্তি অভেদ, সেই আত্মাশক্তিতেই জীব জগৎ হয়েছে।
মুখুজ্জে বলছেন, কেন যোগভ্রষ্ট হয়? ঠাকুর বলছেন, গর্ভে ছিলাম, যোগে ছিলাম, ভূমে পড়ে খেলাম মাটি, পড়ে ধাত্রীতে কেটেছে নারী, মায়ার বেড়ি কিসে কাটি। কামিনী কাঞ্চনী মায়া, মন থেকে ওই দুটি গেলেই যোগ। আত্মা পরমাত্মা চুম্বক পাথর, জীবাত্মা যেন একটি ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ। কিন্তু ছুঁচে যদি মাটি মাখা থাকে, চুম্বকে টানে না, মাটি সাফ করে দিলে আবার টানে। কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয়। মুখুজ্জে বলছেন, কিরূপে পরিষ্কার হয়? ঠাকুর বলছেন, তার জন্য ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে। যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবে। মুখুজ্জে বলছেন, আহা কি কথা! ঠাকুর বলছেন, তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি, কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। আর এক আছে ধ্যান। সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তার ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল, এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তাঁর কৃপায় দর্শন হয়। কিন্তু সংসারী লোকের সর্বদাই সাধুসঙ্গ দরকার, সকলেরই দরকার, সন্ন্যাসীরও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়। মুখুজ্জে বলছেন, আজ্ঞা, রোগ লেগেই আছে। ঠাকুর বলছেন, তাকে আমমোক্তারি বকলমা দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল তাকে ডাকো ব্যাকুল হয়ে। তার মা যেখানে তাকে রাখে সে কিছু জানে না, কখনো বিছানার উপর রাখছে, কখনো হেসেলে। মুখুজ্জে বলছেন, গীতা প্রভৃতি শাস্ত্র পড়া ভালো। ঠাকুর বলছেন, শুধু পড়লে শুনলে কি হবে? কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ খেয়েছে। ঈশ্বরকে দর্শন করা যায়, আবার তার সঙ্গে আলাপ করা যায়। প্রথমে প্রবর্তক, সে পড়ে শোনে, তারপর সাধক, তাকে ডাকছে, ধ্যান চিন্তা করছে, নাম গুণকীর্তন করছে, তারপর সিদ্ধ, তাকে বোধে বোধ করেছে, দর্শন করেছে, তারপর সিদ্ধের সিদ্ধ, যেমন চৈতন্যদেবের অবস্থা, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব।
এইবার মুখুজ্জেরা বিদায় লইবেন, তাহারা প্রণাম করিয়া দাঁড়াইলেন। ঠাকুরও যেন তাদের সম্মানার্থে উঠিয়া দাঁড়াইলেন। মুখুজ্জে সহাস্যে বলছেন, আপনার আবার ওঠা বসা? ঠাকুর সহাস্যে বলছেন, আবার ওঠা বসাতেই বা ক্ষতি কি? জল স্থির হলেও জল, আর হেললে দুললেও জল। ঝড়ের এঁটো পাতা হাওয়াতে যেদিকে লয়ে যায়। আমি যন্ত্র, তিনি যন্ত্রী।